নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো ধনু রাশির সাপ্তাহিক রাশিফল বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর, রবিবার থেকে একেবারে শনিবার পর্যন্ত যেমন বলি তেমন বলবো। রবিবার দিন বাইশে ডিসেম্বর চন্দ্র তোমাদের কি থাকবে, তোমাদের হচ্ছে যে তোমাদের নবমভাবে থাকবে, ভাগ্যভাবেই থাকবে। তো ভাগ্যভাবে চন্দ্র থাকলে কি হবে, ভালোই একটা দিন যাবে। তো ভাগ্য ভালো থাকবে, তাহলে ভাগ্য ভালো থাকবে মানে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর রবির যেহেতু ঘরে থাকবে তাহলে কি হবে, রবি এখন তোমাদের এদিকেই আছে, লগ্নেই আছে, রাশিতে আছে, তাহলে একেবারে ভালো একটা দিন তোমরা কাটাবে রবিবার দিনটা, কোনো চিন্তা নেই, সমস্ত বাধা দূর হবে, ভাগ্যে বাধা দূর হবে। পরের দিন চলে যাব সোমবার দিনটা তেইশে ডিসেম্বর হচ্ছে চন্দ্র যাবে হস্তা নক্ষত্রে এবং কন্যা রাশিতে, তোমাদের দশম ভাবে, তাহলে কর্মে বাধা দূর হবে। দশম ভাব তোমাদের কর্মভাব, তাহলে কর্মে বাধা দূর হবে। আর ওদিকে তোমাদের হচ্ছে যে চন্দ্র যেহেতু নিজের নক্ষত্রে থাকবে, তাই কি বলবো, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ওদিকে তোমাদের ঋণ শোধের দিন, একটা ঋণ শোধ হবে। এবং লগ্নপতি বা রাশিপতি যেহেতু দেবগুরু বৃহস্পতি এখন চাঁদের নক্ষত্রে আছে, তাই তোমাদের হঠাৎ করেই কোনো কিছু একটা ঘটতে পারে, পরিবর্তন হতে পারে, পজিটিভ পরিবর্তন হতে পারে। বছরের শেষে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে বা অনেকের হবে। তো খুব বেশি পরিবর্তন কিছু যদি নাও হয় তাহলে অন্তত কি হবে না, একটা চিন্তা ভাবনায় পরিবর্তন আসবে। একটা পরিবর্তন তো আসছেই ধনুরাশির জন্য। আমি বার্ষিক রাশি ফলে ভিডিওতে আলোচনা করব ডিটেলসে, তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে। আর আরেকটা কথা বলে রাখি যে কি কি ভিডিও দরকার তোমাদের কমেন্ট করে জানাবে, প্রতিকার সমেত আমি বলে দেব। চলে আসছি তাহলে সোমবার দিনটা ভালো দিন, সব দিক থেকে ভালো দিন, ব্যবসা, চাকরি, শরীর স্বাস্থ্য, ইনকাম, সেভিংস মানে সঞ্চয়, সন্তান, বিদ্যা, সমস্ত দিক থেকে ভালো দিন। চন্দ্রের দিন ভালো দিন। চলে আসছি পরের দিন মঙ্গলবার, হচ্ছে যে চব্বিশে ডিসেম্বর চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়। তাহলে মঙ্গল তোমাদের পঞ্চমপতি, তো পঞ্চম সন্তান ভালো হবে, বিদ্যা ভালো হবে, প্রেম ভালো থাকবে। আবার ওদিকে তোমাদের দ্বাদশপতি, তাহলে কি হবে, কেউ কেউ বিদেশ থেকে টাকা পেতে পারো, বিদেশ থেকে কর্ম পেতে পারো, কারো সন্তান বিদেশে চলে যেতে পারে, কারো সন্তান বিদেশে গিয়ে সেটেল হবে, হ্যাঁ, তো এরকম সুযোগ আসবে। কেউ কেউ কারো সন্তান বিদেশ থেকে গিয়ে বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগ পাবে, কর্ম করার সুযোগ পাবে। তো এরকম অপরচুনিটিগুলো সেদিনে আসবে মঙ্গলবার দিন। এরকম অনেক ঘটনা অনেকের জীবনে ঘটবে সেই মঙ্গলবার দিন। আর যেহেতু পঞ্চমপতি দূর থেকে প্রেম, হুম, দূর থেকে ইনকাম, দূর থেকে সম্ভাবনা, সুযোগ, এগুলো আসবে। তো ভালো একটা দিন মঙ্গলবার দিনটাও খুব ভালো দিন সব দিক থেকে, সঞ্চয়, ব্যবসা, বিদ্যা হচ্ছে, তারপরে শরীর স্বাস্থ্য, তারপর হচ্ছে যে শিক্ষা, সরি শিক্ষা তো বলেছি, প্রেম, প্রেম ভালো হবে, তো ভালো দিন, চাকরি বা কর্মের জায়গাটাও ভালো। তাহলে চলে আসছি পরের দিন পঁচিশে ডিসেম্বর বুধবার, চন্দ্র যাবে তুলা রাশিতে, তোমাদের একাদশ ভাবে। ইনকাম ভালো হতে পারে, কিন্তু সেদিনটা ছুটির দিন, কি করে ইনকাম হবে? যারা করবে তাদের জন্য ভালো, যদি যারা করবে না, যারা অফিসিয়ালি কাজ করে সেদিন অফিস ছুটি থাকবে, কিন্তু যারা অন্যান্য কাজে ব্যস্ত তাদের জন্য বলবো রাহুর দিন। সেটা রাহুর দিন হলে কী হবে, এক্সট্রা ইনকাম হবে, ফাটকা ইনকাম হবে। মনটা মাঝে মাঝে আপ ডাউন করতে পারে, কিন্তু কোনো চিন্তা নেই, সেদিনটা কিন্তু ভালো দিন, ইনকাম করার দিন। এক্সট্রা ইনকাম যারা করতে পারো তারা করতে পারবে, রাহুর ইনকাম সবাই করতে পারে না, এটা মাথায় রাখা যাক। ছুটির দিন রাহু কি কি কাজ করে বুঝতেই পারছো, সেই সব কাজগুলো খুব ভালোভাবে মানুষ করবে এবং ইনকাম ভালো হবে। তো যাই হোক, এটা ভালো একটা দিন বলবো। আমার বুধবার দিনটা খুব খারাপ দিন নয়। আবার যারা খুব শিক্ষিত সেন্সিটিভ মানুষ এবং যারা খুব পড়াশোনা নিয়ে থাকে, যারা খুব বলবো যে বুদ্ধিজীবী মানুষ, তাদেরকে বলবো যে তোমরা একটু সেদিনটা সমস্ত বিষয় একটু সাবধান থাকো। রাহুর মতন যদি জীবনযাত্রা না হয় তাহলে কিন্তু সাবধান থাকতে হবে সমস্ত বিষয়ে। চলে আসছি পরের দিন পঁচিশ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, চন্দ্র একেবারে তোমাদের লগ্নপতি নক্ষত্রে যাবে, বিশাখা নক্ষত্রে যাবে। সুতরাং সেদিনটা কি হবে, ইনকাম হবে। সেদিনটা কিন্তু বুধবার যেমন খারাপ গেল, সেইটা মেক আপ করবে একেবারে বিশাখার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন। তো সেদিনটা ইনকাম হবে, সেভিংস হবে, সঞ্চয় হবে, ওদিকে তোমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, ঋণ শোধ হবে, সমস্ত কিছু নিয়ে ভালো একটা ফল আমরা পাবো। তো সব কিছু ব্যবসা ভালো হবে তো দারুণ ব্যাপার, ব্যবসা দাম্পত্য জীবনে ভালো প্রভাব থাকবে, পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, সমস্ত সমস্ত কিছু ভালো ফল। আমাদের লগ্নপতি নক্ষত্রের দিন তো, বিশাখা নক্ষত্রের দিন তো ভালো ফল। চলে আসছি পরের দিন শুক্রবার সাতাশে ডিসেম্বর, চন্দ্র যাবে বৃশ্চিক রাশিতে, তোমার দ্বাদশ ভাবে। আর ওদিকে তোমাদের অনুরাধা নক্ষত্র থাকবে চন্দ্র, শনির নক্ষত্র, ধনপতির নক্ষত্র। তাহলে কি হবে, হঠাৎ প্রাপ্তি, দূর থেকে প্রাপ্তি, নেট থেকে প্রাপ্তি। শুক্রবার ভালো করে মনে রাখো দিনটা, দূর থেকে প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি, নেট থেকে প্রাপ্তি, গেম থেকে প্রাপ্তি, যারা খেলতে জানো তারা দাও লাগাবে, পাবে, হতাশ হবে না, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তো এই সমস্ত জায়গা থেকে প্রাপ্তি, লটারি থেকে প্রাপ্তি। তো এইগুলো থেকে শুক্রবার দিনটা ভালো একটা যোগের দিন, তোমরা ছিপ ফেলে বসে থাকবে, মাছ উঠবে, ব্যাস, এটা আর কি বলবো। সমস্ত দিক থেকে ভালো ফল পাবে তোমরা, সঞ্চয় হবে, আবার কি চাই? দুটো পকেটে টাকা জমলে এর থেকে ভালো দিন আর কবে হবে? এর থেকে ভালো দিন আর হয় না ভাই। চলো পরের দিনে চলে যাচ্ছি শনিবার। শনিবার দিনটা আঠাশে ডিসেম্বর, চন্দ্র যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো বুধের নক্ষত্র, সপ্তমপতির নক্ষত্র, ভাই বউয়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, স্বামী স্ত্রী ভালো সম্পর্ক থাকলে আর কি চাই, ও তো দারুণ ব্যাপার, অনেক ঘর ভালো থাকবে, মনে বল আসবে। তো যাই হোক, সেদিনটা ব্যবসা ভালো হবে, সপ্তমপতির নক্ষত্র যেহেতু, আবার দূর থেকে ইনকাম হবে কিন্তু, হুম তো ইনকাম, টাকা আসবে, টাকা আসার পথ খোলা থাকবে। বুধের নক্ষত্রের দিন, বুধের নক্ষত্র জ্যেষ্ঠার দিন, ঋণ শোধ হবে, ঋণ শোধ হবে সেদিনটা, সেভিংস হবে, ব্যবসা ভালো হবে, আর কি চাই? তো আবার ব্যবসা ভালো হবে, পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, আর কি চাই? তো সেদিনটা ভালো দিন, শনিবার, শনিবার দিনটা খুব ভালো দিন কাটাবে। রবি থেকে শনিবার পর্যন্ত আমি বিচার করে দেখলাম যে এই সপ্তাহে শুধুমাত্র বুধবার ছাড়া তোমাদের জন্য কোনো রকম চ্যালেঞ্জের দিন নাই। সমস্ত সপ্তাহটা, মানে গোটা সপ্তাহটা প্রায় সব দিনই ভালো দিন, তাই এনজয় করো। বছরের শেষ কয়েকটা দিন ছুটিতে কাটাও, আনন্দ করে কাটাও, কোনো হতাশা, এটুকু থাকুক।